আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বপ্ন যাবে বাড়ি আমার একটা কথা আছে না, গান, প্রবাসীদের একটা স্বপ্ন থাকে। তো দেশে যাবো, যেহেতু নিজে অসুস্থ মানুষ, তো অল্প অল্প সামান কিনছি, বেশি কিনতে পারি নাই। তো চারটা লাইট কিনছি, শুধু চারটা লাইট। আর আস্তে আস্তে দেখতে থাকেন কী কী কিনছি দেশে, সবার সব কিছু দেখাবো আপনাদের সামনে যে দেশে যাওয়ার জন্য কী কিনছি। আসলে সত্য কথা বলতে এটাই, আমার কাছে টাকা ছিল না, অল্প টাকা, কিন্তু পরিবারে সবাই আছে, ভাগ্নে আছে, বাড়ি বাড়ি আছে, কারোর জন্য কিছু কিনতে পারি না। খুব খারাপ লাগে, খুবই কষ্ট লাগে যে আসলেও নিজের এই মানুষদের জন্য কিছুই আনতে পারি না। তারপরেও যতটুকু চেষ্টা করছি, সব কিছু যতটুকু নিজের কাছে সামর্থ্য, মানে নিজের আর্থিক সামর্থ্য যতটুকু ছিল সেটুকু দিয়ে চেষ্টা করছি। জানি না কেমন হয়েছে, জানি না। এদের ছোটো ছোটো বাচ্চাদের জন্য খুবই কষ্ট হচ্ছে, ছোটো ছোটো বাচ্চা। তো এটা হচ্ছে টুথব্রাশ, আর তারপরে এগুলো হচ্ছে সাবান, দুই আইটেমের কিনলাম, দুই আইটেমের সাবান নিলাম। আর এরপরে হচ্ছে, তারপর হচ্ছে এটাও সাবান। টোটালি চার প্যাকেট, কয় প্যাকেট সাবান নিয়েছি তাও জানি না, আমি গুনি নাই, বাট আমি এখন দেখলে বলতে পারবো। তো বোধহয় তো চার প্যাকেট সাবানই নেওয়া হয়েছে। তো এগুলো হচ্ছে সব চকলেট, বাচ্চাদের চকলেট, এই যে যারা ছোটো ছোটো বাচ্চা আছে তাদের জন্য এগুলো সব চকলেট। এই যে চকলেট দুই প্যাকেট, যা দেখতেছেন সবই চকলেট। আপনার বাচ্চাদের এই যে চকলেট, এগুলোও চকলেট। এখন চকলেট কম কিনে নেই, চকলেট ছোটো বাচ্চা যেহেতু সবার জন্য চকলেট মেশায়, চকলেট খাওয়া সবার পছন্দ, এজন্য চকলেটটা বেশি কেনা হয়েছে। এগুলো চকলেট, এখানে তিন আইটেমের চকলেট, তিনটা আইটেমের চকলেট কেনা হয়েছে এখানে। এটা হচ্ছে আপনার কাজু বাদাম, এই যে কাজু বাদাম। তারপরে আরও আছে, দেখাইতেছে আপনাদেরকে। এটা হচ্ছে চকলেট, এটাও চকলেট, বিদেশি চকলেট কয় এগুলো। আর হচ্ছে এটা হচ্ছে এই যে বাদাম, এগুলো বাদাম। তো বাদামের পরে কি আছে দেখি, তারপরে হচ্ছে আরও আছে, জাস্ট জাস্ট হ্যাঁ, এই যে এগুলো কিনা হয়েছে। তো এগুলো হচ্ছে শ্যাম্পু, আপনার এগুলো একটু লক করে নিতে হবে, যে লক না করলে মনে করেন যে কোনো সময় গিরে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাক, আলহামদুলিল্লাহ, যতটুকু চেষ্টা করছি ততটুকু পর্যন্ত নেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আর দেশে যাওয়াটা হচ্ছে একটা শখ, একটা স্বপ্ন, একটা আশা, একটা ভরসা, একটা ভালোবাসা। আসলে আমি দেশে যাচ্ছি মূলত চিকিৎসার জন্য, নয়তো আমি দেশে যাওয়ার কথা ছিল ডিসেম্বরে। তো যেহেতু আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম তার আগে আমি দেশে যেতেছি, ডিসেম্বরের আগেই। বাট কোম্পানির সাথে আমি বলছিলাম যে আমাকে ডিসেম্বরে দেওয়ার জন্য, তারপরও কোম্পানি দিল না। কোম্পানি বলতেছে না গেলে এই মাসে যাইতে হবে, গিয়ে চিকিৎসা করে জলদি করে আসতে হবে। তো ওই হিসাবে তো এই মাসে জলদি করে যাইতেছি, আর জলদি করে যায় জলদি করে ট্রিটমেন্ট খালাস করে সবার চলে আসতে হবে। আপনারা দেখতেই পাচ্তেছেন যে আসলে এগুলো যদি না করি, এগুলো যে মনে করেন ইয়া থেকে গিরা যাবো, ইয়া হবে। তো আবার সামনে কিছু কিনতে হবে, আরও কিছু কিনতে হবে, একটা ব্লেন্ডার কিনতে হবে মার জন্য, যে এখন তো আর ওই হাতে বাটার সময় নেই না, এখন এটা ব্লেন্ডার লইতে হবে ভালো দেখা।
যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। আরও অনেক কিছু আছে, আপনারা দেখুন আস্তে ধীরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আজ কিছু সামান আছে আমার নিজের, যেগুলো হচ্ছে স্ট্যান্ড, যেগুলো হচ্ছে আপনার ভিডিও টিডিও বানাবা, সেগুলো আমার নিজস্ব সামান, সেগুলো করে লাভ নাই, সেগুলো নিজস্ব ব্যক্তিগত সামান, সব কিছুই দেখতে পারতেছেন। আসলে বাস্তবতা হচ্ছে কি জানেন, আপনি কি করবেন না করবেন সেটা আপনার উপরে নির্ভর করবে, কাজের উপরে, আর ডিপেন্ড করবে আপনার টাকার উপরে। আসলে সত্যি কথা আমার কাছে টাকা অনেক কম থাকার কারণে আমি কিছুই লইতে পারি না। আমার কাছে নিজের কাছে খুবই খারাপ লাগে একবারে খুব। যে তোমার ছোটো বোনের ঘরে একটা ভাগ্নি আছে, বড় বোনের ঘরে একটা ভাগ্নি আছে, মেজো ভাইয়ের তিনটা মেয়ে আছে, তারপর হচ্ছে ভাইয়ের বউ আছে দুইজন, কারোর জন্যই কিছু কিনতে পারি না। এটার জন্য আমি জানি না আমি কী জবাব দেবো তাদের কাছে, জবাব দেওয়ার মতো কোনো ভাষা আমার কাছে নাই। বাট যদি আল্লাহ আমাকে হয়তো বাঁচিয়ে রাখে, সুস্থ করে দেশে আসে, আমি সাথে সাথে আবার কিনে কুরিয়ার করে পাঠিয়ে দেবো। তখন যদি আল্লাহ হয়তো বাঁচিয়ে রাখে তখন আমি কিনবো, কিনে কুরিয়ার করে তখন তার সাথে সাথে তাদের জন্য পাঠিয়ে দেবো। এখন আপাতত আমার কাছে যা সামর্থ্য ছিল আমি তাই করছি, এখন আমার এর বাইরে আমার কিচ্ছু করার নাই। বাট আমি আর পারতেছিলাম না। অনেকে হয়তো অনেক আশা থাকে, স্বপ্ন থাকে, আমার বাইরের বেটির আশা সবাই স্বপ্ন থাকে যে কাকা এটা আমাদের জন্য কিছু না কিছু তো নিয়ে আসবে, কিন্তু আসলে বাস্তবতাটা হয়ে গেছে অনেক ভিন্ন, যে আসলে আমি পারলাম না আমার ভাই বেটিদের জন্য কিছুই না। তো সেই হিসাব থেকেই চেষ্টা করা যে নিজের চেষ্টা থেকে যতটুকু করতে পারি, বাট দেখি আল্লাহ কী করে। যাই উঠি, উঠার পরে ডক্টর টক্টর দেখাই, দেখানোর পরে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, যদিও মনে করেন অবস্থা খারাপ ভালো দেখি তাহলে চলে আসবে। আর এগুলো আমার জামা কাপড় যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার নিজস্ব জামা কাপড়, এর বাইরে আর কিছুই নেই, আর কিচ্ছু লওয়া হয় না। তারপরে জাস্ট আমি পরে গিয়ে শুধু যাই কিনছি সেটা হচ্ছে ব্লেন্ডার কিনছিলাম, একটা ব্লেন্ডার, একটা চুল স্ট্রেন করার মেশিন, আর আছে একটা আয়রন যেটা হচ্ছে আমার নিজস্ব। আর এটা হচ্ছে আমার প্রিয় একটা লুঙ্গি যেটা আমি সবসময় পরে থাকি, এটা হচ্ছে আমার হোয়াইট কালার লুঙ্গি, এটাকে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। সবচেয়ে বেশি পছন্দের লুঙ্গি হচ্ছে আমার এটা। আমি এই লুঙ্গিটাকে সবচেয়ে জায়গা পছন্দ করে যাই যা করি সব কিছু করি এই লুঙ্গিটা পরেই করি। তো সবাই ভালো লাগ, সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আর দোয়া করবেন যেন আল্লাহ পাক জলদি জলদি করে সুস্থ করে আবার এই দেশে নিয়ে আসে। এই নিয়তে যাচ্ছি যেন জলদি করে সুস্থ হয়ে আবার ফিরে আসতে পারি, কারণ অনেকটা অসুস্থ, পায়ে সমস্যা, তারপর হচ্ছে আপনার পায়ে সমস্যা, আর হচ্ছে আপনার এই যে ইয়াতে সমস্যা ছিল, নাক বুকে সব ফিরে সমস্যা। তো এগুলোর জন্য মূলত দেশে যাওয়া। তো আমার দেশে যাওয়ার ইচ্ছা ছিল ডিসেম্বরে, তার আগে কোনো দেশে যাওয়ার ইচ্ছাই নাই। সেই হিসাবে যেহেতু আমি পারতেছিলাম না, যেহেতু না, তাই আমি আগে আগে চলে যেতেছি, চিকিৎসাটা করে সাথে সাথে আবার চলে আসবো, বেশি দিন থাকবো না। যদি চিকিৎসা শেষ হয় সাথে সাথে চলে আসবো, কারণ অতিরিক্ত সময় কাটাবার ইচ্ছা নেই, কারণ এক্সট্রা সময় বাংলাদেশে কাটিয়ে নষ্ট সময় টাইম নষ্ট করার সময় আমার হাতে নেই। আমি অতি শীঘ্রই আবার চলে আসার চেষ্টা করবো, কারণ এসে আমাকে কর্ম করতে হবে, আমার যে একটা কাজ বাকি আছে সেটা শেষ করতে হবে। করার পর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, তারপর আবার আল্লাহ যদি হয়তো বাঁচিয়ে রাখে, কখন আল্লাহ যদি হয় আল্লাহ আল্লাহ পাক আল্লাহ পাক অনেক মানুষ অনেক স্বপ্ন দেখে, বাট হয়াত মৌত রিজিক দান সব কিছু আল্লাহর হাতে। যদি আল্লাহ আমাকে হয়তো বাঁচিয়ে রাখে তখন হয়তো পুনরায় আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।